এই যে দেখো।
হসপিটালে গিয়ে বেড বুক করতে হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো welcome to a new vlog. আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে বেলা সাতটা মতো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো গ্রামের বাড়ি থেকে আসার পর প্রথম যখন গেটটা খুলে আমরা বাগানে ঢুকি, তখন আমি আর বাবু লিটারেলি পুরো অবাক হয়ে গেছি, আমাদের পুরো মাথা নষ্ট দেখে বাগান। তো অনেক দিন আর কি আমরা বাড়িতে ছিলাম না, প্রায় দিন পনেরো মতো। তো এতদিন গাছগুলোকে দেখিনি, খুব ছটফট হচ্ছিল মনটা যে কখন গিয়ে দেখব কত ফুল ফুটেছে, কতটা বড় হয়েছে, সব গাছগুলো ঠিকঠাক আছে কি না, যত্নে আছে কি না, সেটার জন্য আমরা খুবই মানে ওয়েট করেছিলাম। যাই হোক, বাড়িতে এসে একদম মনটা আমাদের জাস্ট ভরে গেছে। তো ভাবলাম সেই অনুভূতিটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো চলবে না। তো তাই জন্যে চলে এসেছি বাগানে সকাল সকাল ভিডিওটা করতে। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেও ছিলাম, বাট এডিট করে যে পোস্ট করব সেই সময়টাও পাচ্ছিলাম না, আর শরীরটাও আমার ঠিক সাথ দিচ্ছিল না। তো ফাইনালি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর এই পুরো ক্রেডিটটাই কিন্তু শুধুমাত্র আমার হাজব্যান্ডের। সে সমস্ত তার পরিশ্রম দিয়ে কিন্তু এত সুন্দর বাগানটাকে তৈরি করেছে গুছিয়ে। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো রয়েছে লেটুস পাতা, যেগুলো খুবই সুন্দর হয়েছে গাছটা। আর এই গোলাপ গাছটায় অন্তত তিরিশটা মতো ফুল ফুটেছিল, বাট আমরা আসার পরে ফুলগুলো ঝরে গেছে। তো এখনও প্রায় দশ পনেরোটা মতো ফুল রয়েছে গাছে। এখানে রয়েছে একটা অরেঞ্জ কালারের গোলাপ। এছাড়াও দেখো এখানে ব্রোকলি রয়েছে, যেগুলো ফুল আসতে শুরু করে দিয়েছে। তোমাদের অন্য একটা ব্লগে ব্রোকলিটা দেখাবো। আর এখানে হালকা পিঙ্ক কালারের একটা গোলাপ রয়েছে। আর সব থেকে সেরা হচ্ছে এই তাজ গোলাপ, রূপে গন্ধে সবার থেকে আলাদা। চলে এসেছে আমাদের বাগানে সবথেকে এক্সক্লুসিভ জিনিস এবছরে আমাদের নতুন প্রচেষ্টা, সেটা হচ্ছে জুকিনি। তোমরা হয়তো অনেকেই নামটা শুনেছো জুকিনি। এখানে দেখো একটা গ্রিন কালারেরও হয়েছে আর ইয়েলো কালারেরও হয়েছে, দুরকম কালারের হয়। তো এটা আমরা সত্যি কথা বলতে আমরা নিজেরাও এর আগে কখনো দেখিনি, বাট এটা আমরা বানাতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় প্রাপ্তি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এদিকে দেখো চলে এসেছি এখন বাইরে রান্নাবান্না করতে। রান্নাবান্না বলতে শুধু ভাতটাই করব, কারণ তরকারিগুলো আমার ভিতরে অলরেডি করা হয়ে গেছে। আসলে উনুনটা বানিয়েছি, তারপর থেকে রান্না করার সুযোগ হয়নি। প্রথম একদিন চেষ্টা করেছিলাম, বাট সেদিন হয়তো ভিজে ভিজেছিল আর কি, সেই কারণে জ্বলেনি। আজকে দেখছি বেশ সুন্দর জ্বলছে, তো ভাতটা এখন করে নেব। অনেক দিন ধরেই চড়ুই ভাতি করার ইচ্ছা ছিল, বাট হয়ে ওঠেনি। উনুনটা একটু দেখতে অন্যরকম হয়েছে, আসলে আমি তো অতটা ভালো এসব করতে পারি না, মোটামুটিভাবে করেছি। আর একটু ফেটে গেছে, এগুলোকে আবার আবার কিন্তু জল দিয়ে ঠিক করতে হবে। এই তো রান্নাবান্না শেষে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো সুন্দর করে মন শান্তি করে ফুল তুলে আজকে একদম ঠাকুরদেরকে সাজিয়েছি, গোপাল সোনাদেরকেও সাজিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেই আর কি আসলাম। সেদিন যে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো, তো সেখান থেকে একটা জিনিস নিয়ে এসেছিলাম। তো সেটা আমার নিজেরও আর খুলে দেখা হয়নি। আর ভেবেছিলাম একেবারে ঠাকুরকে যখন সিংহাসনে রাখবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো এই যে দেখো জিনিসটা, দক্ষিণেশ্বর থেকে এই মায়ের চরণটা নিয়ে এসেছিলাম। তো ভাবলাম আজকে ভালো করে যেখানে পুজো দিচ্ছি, তো এই চরণটাকেও তাহলে সিংহাসনে রেখে দিই। তো কি এতে কি করতে হয় আমি সঠিক জানি না, তবে আমার মনে হলো একটু গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নিয়ে তাহলে পাতলেই হয়ে যাবে আর কি। মা কালী তো রয়েছেন, তো সেই জন্য দেখো গঙ্গার জল দিয়ে ভালো করে মানে স্নান করালাম, করিয়ে হচ্ছে একটু ফুল টুল দিলাম। আর এবার সিংহাসনে এটাকে প্রতিষ্ঠা করব। তো এত ভালো লাগছে জিনিসটা, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল নেওয়ার, বাট সেইভাবে কোনো ঠাকুরের জায়গায় যাওয়া হতো না, নেওয়াও হতো না, অনেক ভিডিওতেই আমি দেখতাম। তো যাই হোক, ফাইনালি আমার ঘরে এখন এটা এসেছে।
তো চলো এখন রান্না বান্নাগুলো দেখিয়ে দিই। এখানে দেখো ভাত রয়েছে, আর বাবুর দিয়েছি এখানে ডিম ভাজা করে, কারণ বাবু হচ্ছে মাছ খাবে না। তো আর করেছিলাম হচ্ছে দেখো বিনস আলু ভাজা, আর হচ্ছে মূলো দিয়ে ছিম দিয়ে বেগুন আর মিচুরি দিয়ে আমাদি মাছ দিয়ে সেই চচ্চড়িটা, যেটা আমার ভীষণ ফেভারিট। আর রয়েছে এখানে এটা হচ্ছে ফলুই মাছ, বিশাল বড় সাইজে দুটো ফলুই মাছ এনেছিল। তো এতে যেহেতু প্রচণ্ড কাটা হয় বাবুকে দেয়া যাবে না, সেই জন্য বাবুকে ডিমের অমলেট করে দিলাম। তো পাপা এক পিস খেয়ে অলরেডি চলে গেছে পাপা ডিউটিতে, এখন আমরা খাবো। দেখো থালায় এক গাদা সবজি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি। তো আজকের মতো টাটা।